আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Taif Agro ফার্মের পক্ষ থেকে, Taif Agro থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে অগাস্টের দশ তারিখ। আমাদের বাগানে যে রামবুতান ফল এখনো রয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের বাগানের ফলগুলো সাইজ অনেক বড় বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলের সাইজগুলো অনেক বড় হয়েছে। গত মাসেও একটি ভিডিও আমি বানিয়েছিলাম। বাগানের ফল মোটামুটি বিক্রি শেষ পর্যায়ে, শেষের দিকে। এখন আর ফল অল্প কিছু ফল রয়েছে, এগুলো আমরা বিক্রি করে দিব। দুই একের ভিতর আমরা বিক্রি করে দিব। আপনাদের কারো যদি ফলের প্রয়োজন হয় দু একদিনের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফল কুরিয়ারও নিতে পারবেন, বা আপনারা যদি চান বাগানে এসেও আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার যে আমাদের রামবুতান বাগানে আজ তিন বছর যাবত আমাদের এই বাগানে ফল হচ্ছিল। আমাদের বাগান রোপণ করার পরে বছর খানিক পরেই অল্প পরিসরে অল্প পরিসরে কয়েকটি ফল আমাদের বাগানে হয়েছিল, অল্প কিছু ফল। তো ওই ফল বাজারজাত করার মতো হয়নি, আমরা খেতে পেরেছি। গত বছর থেকে আমাদের বাগানে যে পরিমাণ ফল হচ্ছে, এই ফল আমরা নিজেরা খাচ্ছি, ফল বিক্রি করছি, আমাদের সবাই আমরা খাচ্ছি, আমাদের বাগানে সবাই আমরা খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সন্তুষ্ট, খুব খুশি। একটি বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে একটি অপপ্রচার হয়ে থাকে, যে অপপ্রচারটি হচ্ছে আমাদের বাংলাদেশে অনেকেই বলেন যে রামবুতান ফল বীজের গাছ, বীজের গাছে ফল হয় না, রামবুতান গাছ সরি কলমের গাছে রামবুতান ফল হয় না, বীজের গাছে ফল হয়। আসলে ভাই বীজের গাছে ফল, বীজের গাছের ফল হওয়াটা খুবই দুঃস্বপ্ন। কিরকম দুঃস্বপ্ন? কারণ আপনি একশোটি গাছ রোপণ করবেন, এখান থেকে দশটি গাছ আপনার ফিমেল হতে পারে, স্ত্রী হতে পারে। আর যদিও স্ত্রী হয়, এত সুন্দর ফল, এত সুন্দর ফল, এত সুন্দর সাইজ, ফলের যে একটি সাইজ, এত সুন্দর ফলের সাইজ আপনি পাবেন না। ফলের সাইজগুলো হবে ফলের সাইজগুলো হবে ছোট ছোট, এত বড় ফলের সাইজ হবে না। এর জন্য সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে বলতে চাই যে কলমের চারার বিকল্প আসলেই কোনো কিছু নাই। আপনারা অনেকেই কমেন্টে অনেক কিছু বলেন যে ভাই আপনি শুধু কলমের চারা বিক্রি করার জন্য এই কথাগুলো বলে থাকেন। ভাই চারা আমার কাছ থেকে আপনাদের নেওয়ার প্রয়োজন নেই, আপনারা আমাদের কাছ থেকে একটি চারাও কিনেন না। আপনারা চারা কিনেন, ভালো জাতের চারা আপনারা যেখান থেকে পান ঠিক সেখান থেকে কিনেন। তবে এরকম ভালো জাতের এরকম ভালো জাতের ফল হতে হবে। এরকম জাতের ফল যদি হয় তাহলে কোয়ালিটি সম্পূর্ণ ফল হবে। কোয়ালিটি সম্পূর্ণ ফল হলে আপনি বাজারজাত করতে আপনি সহজ হবে এবং আপনি আমাদের বাংলাদেশের চাহিদা পুরো করে বিদেশেও রপ্তানি করতে পারবেন। এরকম একটি জাত, এরকম একটি জাতের ফল চাষ আপনারা করুন, এটাই আমি চাই। কারণ আমাদের বাংলাদেশের চাহিদা পুরা করে একদিন না একদিন হলেও আমাদেরকে বিদেশ আমাদের রপ্তানি করতে হবে। বিদেশ রপ্তানি করে বিদেশিক বৈদেশিক মুদ্রা মুদ্রা আমাদের অর্জন করতে হবে। এই উদ্দেশ্য আমাদের থাকতে হবে। শুধু আমাদের দেশের চাহিদা মিটাবো না, আমাদের দেশের চাহিদা মিটিয়েও আমরা বৈদেশিক মুদ্রা আমরা কিভাবে অর্জন করব সেই লক্ষ্য আমাদের থাকতে হবে। এর জন্য সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো যে কলমের চারা রোপণ করুন। আপনি দেখুন যে আমাদের কলমের চারায় কি পরিমাণ ফল ধরে আছে, একেবারে মাটি পর্যন্ত, মাটি পর্যন্ত একেবারে মাটির কাছাকাছি সুই সুই ফল ধরে আছে আমাদের বাগানে। খুব সুন্দর ফল এবং ফলের সাইজ আসলে আপনারা যদি বাগানে আসেন, বাগানে এসে আপনারা যদি একটি ফল হাতে ধরে নিয়ে দেখেন যে কি ফলের সাইজটি কত বড় ফলের একটি সাইজ। আসলে বীজের চারা থেকে যেই ফল হয়, বীজের চারা থেকে ফল হলে ফলের সাইজগুলো এত বড় হবে না। ফলের সাইজ, ফলটি একটু গোল টাইপের হয়ে যাবে এবং ফলটি মার্বেল টাইপের হবে এবং ফলটি হবে সাইজে অনেক ছোট। এর জন্য আপনাদেরকে আমি বারবার বলে থাকি যে কলমের চারা রোপণ করবেন। আর আমার এই কথা বলার কারণে অনেকে কমেন্টে বলে, ভাই শুধু আপনি চারা বিক্রি করার জন্য এই কথাগুলো আপনি বলে থাকেন। আসলে চারা আমার কাছ থেকে আপনাদের নেওয়ার প্রয়োজন নেই, চারা আপনারা যেখান থেকে সেখান থেকে নেন। তবে আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা বীজের চারা কেউ রোপণ করবেন না। বীজের চারা রোপণ করলে ফল এক্সপোর্ট কোয়ালিটি ফল আপনারা পাবেন না এবং ফলের সাইজ হবে ছোট ছোট, বাজারজাত করতে খুবই কষ্ট হবে। ওই ফল একেবারে, এই ফল যদি হয় আপনার এক হাজার টাকা কেজি, ওই ফল হবে আপনার তিনশো টাকা কেজি। ফল যদি পাশাপাশি রাখা হয় ওই ফল তিনশো টাকা কেজিও কেউ নিতে চাবে না, কিন্তু এই ফল আপনার কাছ থেকে এক হাজার টাকা কেজিও আপনার কাছ থেকে নিয়ে যাবে। আমরা ফল বাগানে আঠারোশো টাকা কেজি বেচি, ষোলোশো টাকা কেজি বেচি, সতেরোশো টাকা কেজি বিক্রি করতেছি। আমরা বাগান থেকে আমরা ফল বিক্রি করতেছি, খুব ভালো দামের ফল বিক্রি করতেছি। এবং যে সমস্ত পাইকাররা আমাদের বাগানে আসতেছে, ফল দেখে ফল দেখে তারা মুগ্ধ, তারা ফল দেখে মুগ্ধ, খুশি, কারণ ভালো একটি সাইজের ফল। তারা যে ফল এতদিন যাবৎ বিক্রি করে আসতেছিল, আসলে এরকম ভালো সাইজের, এরকম বড় সাইজের ফল তারা বিক্রি করেনি। তারা তাদের নিজের মুখের কথা যে এত বড় সাইজের ফল আসলে আমরা পাই না, আপনাদের কাছে যে এত বড় সাইজের ফল রয়েছে সেটা তো আমরা জানতাম না। আসলে বাগানে এসে তারা খুব খুশি এবং খুব আনন্দিত। এজন্য সুপ্রিয় দর্শক, ভালো একটি জাতের চারা আপনারা রোপণ করেন, বাগান করেন, ইনশাআল্লাহ আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এবং খুব দ্রুত স্বাবলম্বী হবেন যদি কলমের চারা রোপণ করেন। আর যদি বীজের চারা রোপণ করেন, আট বছর নয় বছর পরে দেখবেন যদি গাছগুলো যদি পুরুষ হয়ে যায়, আসলে ওই দুঃখ রাখার জায়গা আপনি পাবেন না। আর কলমের চারা যদি আপনি রোপণ করেন, তাহলে আপনি আজ নয় কাল আপনি ফল ইনশাল্লাহ দুই দিন আগে আর পরে ইনশাল্লাহ আপনি ফল পাবেন, ইনশাল্লাহ ফল পাবেন। আর যদি আপনারা বীজের চারা রোপণ করেন, তাহলে ফল পাওয়া ফিফটি পার্সেন্ট, পুরুষও হতে পারে, স্ত্রীও হতে পারে। এর জন্য সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো কলমের চারা রোপণ করুন যেখান থেকে পান, তবে ভালো জাতের চারা আপনারা ইনশাল্লাহ রোপণ করবেন। আবার অনেকে রয়েছে কলমের চারা পাওয়া যায়, তবে ওই কলমের চারাগুলো যদি বীজ থেকে চারা তৈরি করে মাতৃ গাছ তৈরি করেছেন, ওইখান ওই ওই গাছের সায়ন থেকে যদি কলমের চারা তৈরি করা হয়, তাহলে কিন্তু আপনার ফল সেই ছোট ছোটই থেকে যাবে, ছোট ছোটই থেকে যাবে। কারণ ওর মাতৃ গাছ যেরকম হবে, ওই গাছের সায়ন থেকে যে চারা তৈরি করা হবে, ওই মাতৃ গাছে যেরকম ফল হয়েছে, ঠিক ওই কলমের চারাও ওরকমই ফল হবে। এর জন্য খুব ভালো করে যাচাই বাছাই করে ফল চাষ করবেন, কারণ এই গাছের অনেক দাম, এই চারার অনেক দাম, অনেক দিন পরে ফল আসে। এর জন্য একটু যাচাই বাছাই করে বাগান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার আজকের প্রতিবেদন শেষ করতেছি। আসসালামু আলাইকুম।